আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে ভিডিওতে আলোচনা করব মেডিকেল, ডেন্টাল এবং এএফএমসিতে ফিজিক্স ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টে শর্টের বাহিরে কতটা প্রশ্ন আসছে, কোন চ্যাপ্টারে কতগুলা করে সেগুলা নিয়ে। তো অ্যাকচুয়ালি অ্যানালাইসিসগুলো কিন্তু 2020 সালের আগে হবে না, কারণ 2020 সালের আগে শর্ট সিলেবাস বলতে কিছুই ছিল না, পুরোটাই কিন্তু মানে সেম অ্যামাউন্ট অফ ইম্পর্টেন্স ছিল প্রত্যেকটা চ্যাপ্টার। বাট শর্ট সিলেবাস হওয়ার পর আমরা দুইটা আলাদাভাবে ক্লাসিফাই করতে পারি, একটা হচ্ছে শর্টের সিলেবাস, একটা হচ্ছে শর্টের বাইরের সিলেবাস। তো কোনো কোনো সালে দেখা যাচ্ছে শর্ট থেকে বেশি আসছে, কোনো কোনো সালে শর্টের বাহির থেকে বেশি আসছে। তো ওভারঅল যে 2020 থেকে 2023 পর্যন্ত 4টা বছর আছে, আমরা 4 বছর নিয়ে অ্যানালাইসিস করবো। 2020-এর আগে তো অ্যানালাইসিস করলে হবে না, তাই না? কারণ এটা তো ফুল সিলেবাস ছিল। তো যদি আমরা অ্যানালাইসিস করি, দেখতে পাবো যে ভৌত জগৎ থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসছে, 14টা প্রশ্ন আসছে মেডিকেল ডেন্টাল এএফএমসিতে। তারপর গতিবিদ্যা থেকে 4টা প্রশ্ন আসছে, অনেক কম। তরঙ্গ থেকে 11টা প্রশ্ন আসছে, যার মধ্যে গত বছরই ছিল ম্যাক্সিমাম অ্যামাউন্ট অফ কোয়েশ্চেন, প্রায় 4টা 5টার মতো। তারপর চৌম্বক চতুর্থ যে চ্যাপ্টারটা, সেখান থেকে আসছে 11টা প্রশ্ন। অর্থাৎ তুমি এটা খেয়াল করে দেখো এই গ্রাফে হাই হাই কোনটা, ভৌত জগৎ, তারপর হচ্ছে তরঙ্গ, তারপর চৌম্বক চতুর্থ চ্যাপ্টারটা, চৌম্বক পঞ্চম যেটা তারই চৌম্বক আবেশ, এটা থেকে মাত্র 3টা প্রশ্ন আসছে 4 বছর মিলিয়ে, ঠিক আছে? এটা একটু লেস ইম্পর্টেন্ট বলতে পারো। জ্যামিতিক আলোক বিজ্ঞান থেকে আবার অনেক প্রশ্ন আসছে, 12টা হিউজ, এবং হচ্ছে জ্যোতির্বিজ্ঞান থেকে 7টা প্রশ্ন আসছে। সো আমরা অ্যানালাইসিস করে কি পেলাম যে ভৌত জগৎ অর্থাৎ ফিজিক্স ফার্স্ট পার্ট থেকে একটা চ্যাপ্টার, তারপর হচ্ছে তরঙ্গ দুইটা চ্যাপ্টার, এই দুইটা চ্যাপ্টার তোমাকে অবশ্যই অবশ্যই সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। আর সেকেন্ড পার্ট থেকে চৌম্বক চতুর্থ আর জ্যামিতিক আলোক বিজ্ঞান, এই দুইটা চ্যাপ্টারকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। সো যারা একটু বেছে পড়তে চাচ্ছ যে বা শর্টের বাইরে এতগুলো পারবো না, আপনি আমাকে কয়েকটা চ্যাপ্টার দাগাই দেন, তো আমি তোমাদেরকে বলবো এই দুইটা দুইটাই চারটা চ্যাপ্টার, এই চারটা চ্যাপ্টার তোমরা ভালো মতো পড়বা, ঠিক আছে? 1 2 3 4, এই চারটা চ্যাপ্টার ভালো মতো পড়ো, ইনশাল্লাহ তুমি এখান থেকে ভালো অ্যামাউন্ট অফ কোয়েশ্চেন কমন পাবা। অবশ্য বাকিগুলো অবশ্যই পড়বা, সেগুলো টোটাল স্কিপ করতে বলতেছি না, বাট সর্বোচ্চ ইম্পর্টেন্স যেটা সেটা তোমরা চারটা চ্যাপ্টার উপর দিবা। আশা করি তোমাদের সালগুলোতেও এই চারটা চ্যাপ্টার থেকে বেশি অ্যামাউন্ট অফ কোয়েশ্চেন আসবে। তো তোমাদের জন্য কিন্তু আমরা লঞ্চ করেছি আমাদের একটা টোটালি ফ্রি একটা কোর্স, ফ্রি হিট কোর্স। এই ফ্রি হিট কোর্সে ক্লাস শুরু হয়ে যাচ্ছে আজকে থেকে। তো তোমরা অবশ্যই ক্লাসগুলো করবা। ক্লাসটা হচ্ছে যে এই গ্রুপে, শুধুমাত্র ক্লাস না, এক্সামও থাকবে। সেই গ্রুপের লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা দ্রুত দ্রুত যুক্ত হয়ে যাও এবং নিশ্চিত করে নাও ফিজিক্সে 20-এ 20।